Hi guys, welcome to my channel. আমি প্রিয়াঙ্কা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলি করছি। আজ হচ্ছে তোমার শনিবার। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটি আছি। ঠান্ডা লাগাটা একটু কমেছে আমার, খুব যে কমেছে তা না। আর বাবা এখানে এই দেখো ওর খেলনা জিনিস পরিষ্কার টরিষ্কার করছে। আর আমি তো কটা শর্ট করলাম, করে চলে এসেছি। আর সব থেকে আছে লেটেস্ট ঘটনা হচ্ছে আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। আছে বাবা, দেখো এরকম যেগুলো আছে না, ওগুলোতে আছে, দেখো বের করো, ঢালোটাকে ঢালো, দেখো। আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, জানি না কোনোদিন এত লেটে ঘুম থেকে উঠিনি। প্রত্যেকদিন আমি স্নান টান করে কাজ বাজ করে স্নান টান করে যে টাইমে চলে আসি, এসে প্রায় রান্না বসিয়েও দিই, সেই সময় আজকে ঘুম থেকে উঠেছি। কী জানি মানে এক কালকে দুপুরে তো বাবাই ঘুমায়নি, তার আগের দিন রাতে তো তোমাদের বললাম যে শরীরটা খুব খারাপ থাকার কারণে আমি ঘুমাতে পারিনি সারা রাত। হ্যাঁ করো। হ্যাঁ তো সব কিছু মিলিয়েই হয়তো কালকে ঘুমিয়েছি, অ্যালার্ম দিয়েছিলাম বাট তবুও না আমি উঠতে পারিনি ঘুম থেকে। তো যাই হোক, মানে উঠে খুব তাড়াহুড়া লেগে গেছিলো যে কী করবো কী করবো না কিছুই বুঝতে পারছিলাম না। তার মধ্যে শুভ ডিউটি গেল, ওকেও টিফিন টিফিন করে দিতে হলো, কিছু নিয়ে গেল। তো খুব চাপে ছিলাম সকাল থেকে আজকে। তার মধ্যে বাবাই ওঠা থেকে জ্বালাতন করছে, এক একটু আগেও জ্বালাতন করছিলো। ওকে ওই যে ওই খেলনাটা দিয়ে বসিয়ে রেখেছি, যেইভাবে পরিষ্কার কর, তাই চুপচাপ আছে, নয়তো এতক্ষণ আমার মাথা শেষ করে দিচ্ছিলো। হ্যাঁ পেছনে আর একটা দিয়ে করো, ওই পাশে তোমার তুমি যেদিকে ধরে রেখেছো ওই দিকটা ভালো আছে দেখো। এইবার মানে শরীরটা যে খুব ভালো তা না, আছে মোটামুটি। আজকেও শরীরটা সেরকম জোর নেই, চলতে হবে। ঘুম থেকে উঠেই তো দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে। অবশ্য যে কাছাকাছি সেরকম একটা ছিল না। আছে এই দেখো, এগুলো এগুলোর ভেতরে করো, এই যে এগুলো তুলো। এইবার তোমার কাছাকাছি সেরকম ছিল না বলে বাঁচোয়া, কারণ থাকলে কখন কাচতাম কখন কি করতাম, সে হুটোপাটা করে গ্যাস ট্যাস রান্না রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করলাম, গ্যাস ট্যাস পরিষ্কার টরিষ্কার করলাম, করে টোরে তাড়াতাড়ি করে স্নান টান করে তারপর তাড়াতাড়ি করে রান্নাঘর ঢুকে গেছে আজকে। তো নয়তো খুব প্রবলেম হয়ে যেত আজকে। তো কী করতাম আমি নিজেও জানি না। মানে আমি উঠেছি, উঠে এত অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্ম দিয়ে কানে শুনিনি কী করে এত মানে লাফ দিয়ে উঠেছি, ওঠার পর থেকে মাথাটা ধরে রয়েছে, সেই মাথা এখনও ধরে রয়েছে। মানে আমার এরকমই হয়, মানে হুটহাট করে যদি, তার মধ্যে কী বলতো সকালবেলা উঠে এত একটা বাজে স্বপ্ন দেখেছি না, ওঠার পর থেকেই মনটা খারাপ হয়ে কতক্ষণ মনটা খারাপ হয়ে মাথা মনটাও খারাপ হয়ে গেল হট করে। মানে স্বপ্নটা দেখছিলাম হট করে ঘুমটা ভেঙে গেছে, ওদিকে সাড়ে আটটা বাজে, মাথা মাথা ধরে গেছে, এদিকে স্বপ্নটা দেখেছি মনটা খারাপ, মানে কেমন একটা পাগল পাগল লাগছে যে কী করবো কী করবো কী করবো না, মানে অস্থির অস্থির লাগছিলো। তো বাবা এদিকে পিছিয়ে যেও না, এদিকে এগিয়ে আসো।
এগিয়ে এগিয়ে আসো, আমি দেখাচ্ছি, এদিকে আসো, আমার দিকে এগিয়ে আসো। তো মানে এই দেখো, এই যে এই দরজাগুলোর এইগুলো তো না বাবা আছে, এই দেখো, এই দেখো ভেতরে ভেতরে। হয়তো জানি না এমন বাজে কেন স্বপ্ন দেখলাম, বুঝলাম না। তখন থেকে মনটা খারাপ, খুব যে একটা ভালো তা না, মনটা খারাপ হয়ে রয়েছে যে কেন হঠাৎ এরকম মানে ভোরবেলায় এরকম স্বপ্ন দেখলাম, জানি না। হ্যাঁ, তো যাই হোক, স্বপ্ন দেখেছি, ঘুম থেকে হুটপাট করে উঠেছি, মাথাটা ধরে রয়েছে। এবার ধরে রইলে অন্য সময় হলে হয়তো অনেকক্ষণ বসে থাকতাম, ভাবতাম কেন এরকম হলো, এইরকম স্বপ্ন দেখলাম। নেই তাহলে এই এটা দিয়ে খুঁচিয়ে দেখো বসে আছে নাকি, এরকম প্রত্যেক সবগুলোর থেকে। হ্যাঁ, হয়তো কিছুক্ষণ বসে থাকতাম ধরে, কিন্তু আজকে তো সেরকমও উপায় হয়নি। সেই মানে দৌড়াতে দৌড়াতে কাজ করছি আর ভাবছি কেন এরকম হলো আজকে। তো যাই হোক, এই গাড়িটার ভেতরে দেখো আছে নাকি। তো যাই হোক, কিছু করার নেই, কাজ তো করতেই হবে, সবই করতে হবে। ওইটা মাথায় নিয়ে মা ঘুরছি আর আমি কাজ করে যাচ্ছি। কি হলো? এই দেখো হাসছে, দেখো আমার বন্ধু পাখিটা, এটা আমার বুজু বুজু পাখি, এটা আমার ফুচু পাখি, এটা আমার সোনা সোনা পাখিটা। হ্যাঁ, এটা কুকু পাখি। এবার তারপর বাবাই মানে হুটোপাটা করে রান্না টান্না তো করলাম, তারপর বাবাই উঠলো, বাবাই বাবাই পেছনে কিন্তু পড়ে যাবি। বাবাই উঠেও খুব জ্বালাতন করছিল, মানে আমি একদম পুরো পাগল পাগল হয়ে গেছিলাম। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, যাই হোক বাইরে রয়েছে ভেজা সব জামা কাপড়, শুকনো কিছুই নেই। তো গুড়ি গুড়ি পড়ছে, পড়ে পর বাইরে হাওয়াও দিচ্ছে। মানে অনেকক্ষণ মানে সকালে উঠে আমি জামা কাপড়টাও মেলতে পারিনি, ঘরের মধ্যে নিয়ে এসে রেখে দিয়েছি, মানে কাজের এত চাপ ছিল। প্রায় এগারোটার দিকে যখন আমার রান্না বান্না কমপ্লিট হলো তখন গিয়ে আমি জামা কাপড়গুলো মেললাম। তখন ঝিরিঝিরি পড়ছে, পড়ুক ভেজা জামা কাপড় আর নিয়ে এসে কী করবো, যাক হাওয়াও দিচ্ছে। তো বাবা এই যে বাবার সংসার নিয়ে বসেছে, এই দেখো সংসার দেখেছো, এই যে এই যে এক ব্যাগ সংসার, ওই যে সংসার, এই যে আমার ছেলে টুকটুকের সংসার, ওখানে পাখি, এইখানে এই যে সেই গাড়ি, সেই আমার চুল আটকা চুলে আটকে গেছিলো সেই গাড়ি, এই যে গাড়ি, কত যে কিছু, তাও নাকি ওর খেলে বসে না। ওই দেখো মুখের মধ্যে আঙুল, বাবাই সবাই দেখতে পাচ্ছে তুমি মুখে আঙুল দিয়ে আছো, বের করো মুখে আঙুল। তো তো বাহ, ভালোই হাওয়া দিচ্ছে আজকে তো, মানে কয়দিন বৃষ্টি থাকবে শুনছি। বাবা এর ভেতরে ঢোকা এগুলোকে, এই যে এরকম করে। তো মন মেজাজটা খুব একটা ভালো নেই, শরীরেরও জোর নেই, সব মিলিয়ে আজ মোটামুটি চলে যাচ্ছে।
কোথায় ঢুকাবো?
তো ঠিক আছে গাইজ, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না।
ঢুকাবো?
এই তো ফাঁকা জায়গাগুলোতে বাবা খুব বিরক্ত করছে, সেই কারণে আর বেশি বড় করছি না, আপাতত এটুকুনি আজকের জন্য। আবার কাল আসবো নতুন একটা দিনের সাথে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা। আবার কাল দেখা হবে একটা নতুন দিনের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, ঠিক আছে? ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো, লাইক অবশ্যই করো। তোমরা সবাই দেখো, বাট কিন্তু কী বলো তো, লাইক কিন্তু সেরকম কেউ করো না, মানে দেখে চলে যাও। কেন একটু লাইক করতে কী হয়, একটু লাইক করো প্লিজ প্লিজ প্লিজ, ঠিক আছে? বাই, কাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? বাই।